দর্শক দেখেন, আসলে এই আসিয়া যে মৃত্যুবরণ করেছে, এটা শুনে কিন্তু মানে মাগুরার যেসব সচেতন মহলের আসলে জনসাধারণ বিক্ষুব্ধ হয়ে কিন্তু বাড়িঘর একদম জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিচ্ছে। আসলে ঘটনাটা খুবই হৃদয় বিদারক যে একটা ছোট মেয়ে, তার কি দোষ ছিল যে তাকে আজ ধর্ষণের শিকার হয়ে কিন্তু এই দুনিয়া থেকে কিন্তু বিদায় নিতে হয়েছে। এটা অত্যন্ত লজ্জাজনক, খুবই দুঃখজনক। আসলে রাতের ভিডিও তো, আমি যতটুকু ফুটেজ নিচ্ছি, দেখেন আপনারা।
বক্তব্য দিয়ে দিছে না? কালকে সারা মাগুরার মেয়েরা দেখছে।
হ্যাঁ, দর্শক দেখেন, এইটাই ছিল সেই আসিয়া যেখানে ধর্ষণ হয়েছিল সেই বাড়ি, সেই নরপশুদের বাড়ি। এদেরকে নরপিশাচ বললেও ভুল হবে। মধ্যযুগীয় যে, সেটাকেও হার মানিয়েছে এই মাগুরাতে নিজনান্দুয়ালিয়ার এই গ্রামটাতে। দেখেন, বিক্ষুব্ধ জনগণ, তারা কিন্তু ক্ষোভ রাগ দমন না করতে পেরে কিন্তু এই বাড়িঘরগুলো একদম ভেঙে চুরে তছনছ করে দিচ্ছে, পুড়িয়ে। একটা মানুষ কতটুক তার মনে রাগ ক্ষোভ না হইলে কিন্তু একটা মানুষের বাড়িঘর ভাঙে না। আমি আসলে চারিদিকে আগুন, এই জন্যই ভিতরে যাইতে পারতেছি না, একটু ফুটেজটা দেখালাম আপনাদের।